আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। পথ হাঁটতে বেরিয়েছিলাম, গোরস্থানের সামনে এসে মনে হলো পৃথিবীর বড় সংক্ষিপ্ত জায়গা, কবরের বাহিরের জগৎটাই হলো পৃথিবী। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, কবরের বাহিরের জগৎটাই পৃথিবী। আর কবরে রয়েছে আফসোস আর আজাব, যেখান থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অনেক কিছু করতে হবে। হাঁটতে হাঁটতে অনেক দূরে হেঁটে গিয়েছিলাম। ফজরের সালাত আদায় করার পর অনেক দূর পর্যন্ত এগিয়েছি, গিয়ে দেখি একটা বিশাল বড় গোরস্থান। গোরস্থানে এই তো ঠান্ডার রাত যাচ্ছে, তারপরেও কি মনে হচ্ছে ওরা ঠান্ডায় আছে? ওরা কি এসে বলছে কাউকে যে ভাই আমাকে অনেক ঠান্ডা লাগছে, আমাকে আমার কবরে একটু কম্বল বা কাঁথা অথবা ল্যাপ পাঠিয়ে দিয়েন? কেউ বলেনি। প্রিয় ভাই, আজ আমরা বাইরে আছি, আমাদেরকে মনে হচ্ছে অনেক ঠান্ডা লাগছে, প্রচুর পরিমাণে ঠান্ডা। আজকে জানুয়ারি মাসের ১লা তারিখ, আজকে 2025 সালে শুরু, আজকে থেকে প্রচণ্ড পরিমাণে শীত। তারপরেও কোনো কবরবাসী এসে কাউকে বলছে না, ভাই আমাকে একটা কাঁথা দিয়ে যান, একটা কম্বল দিয়ে যান। পৃথিবীর বাহিরের জগৎটা, পৃথিবীর জগৎটা কতটা কঠিন, ভয়াবহ এবং মর্মান্তিক, যারা বসবাস করছেন তারাই জানেন। ভাই, হেলায় হেলায় দিন চলে যাচ্ছে, খেলায় খেলায় দিন চলে যাচ্ছে, তর্কে বিতর্কে বিভিন্ন অজুহাতে দিন পাড়ি যাচ্ছে। সারা জীবন কি এইভাবেই যাবে? ভাবেন না সারা জীবন এইভাবেই পাড়ি যাবে। ভাই, আমাদের সবাইকে সাবধান হতে হবে, সোচ্চার হতে হবে, অপচয়কারীর থেকে রক্ষা হতে হবে। কবরে গেলে ভাই আমাকে মরতে হবে, আমাকে কবরে যেতে হবে, আমাকে হিসাব দিতে হবে, এখান থেকে কোনো রক্ষা নেই। জেনেও আমরা এমনভাবে চলাফেরা করছি যেন আমরা মরবই না কোনো দিন, আমরা সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকব। আসলে এটা কি সম্ভব? কখনো কোনো দিন সম্ভব? কেউ পেরেছে? কখনো পারবে? অসম্ভব। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেটা আজকে হোক, আগামীকাল হোক, পরশু হোক, ঢরশু হোক, এক বছর পরে হোক, এক মাস পরে হোক, 3 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, মারা আমাকে যেতে হবেই, কবরে আমাকে যেতে হবেই, হিসাব আমাকে দিতে হবেই। আর হিসাব যদি কারো কাছে চায় তাহলে তাকে আর জান্নাতে প্রবেশ করতে হচ্ছে না। আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার অনেক পছন্দ তার, ইস্তেগফার পড়বেন বেশি বেশি করে, তাহলে পরকালে আমাদেরকে হিসাবের হাত থেকে রক্ষা পেতে হবে। ভাই, আমি চাই না যে কেউ জাহান্নামে যাক, সবাই যেন জান্নাতে প্রবেশ করে, এইটাই আমার চাহিদা ভাই। কেউ যেন জাহান্নামে না যায়, সবাই যেন জান্নাতে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটা শুনছেন, আমার ভয়েসটা শুনছেন, সবার কাছে আমার আকুল আবেদন ভাই, পৃথিবীতে বাঁচব কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন। অবশ্যই নামাজ মানুষকে পাপ ও খারাপ কাজ থেকে মুক্ত রাখে। সবাই আসুন নামাজ পড়ি, সবাই আসুন আল্লাহর পথে আসি, আল্লাহ রাসূলের দেখানো পথে চলি, তাহলেই তো আমরা সম্পূর্ণ মুসলিম হয়ে দাঁড়াতে পারবো, আত্মসমর্পণকারী হিসাবে ওই জায়গাতে দাঁড় করাতে পারবো। বনি আদম থেকে শেষ নবী আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, এই এতদিন পর্যন্ত যতগুলো নবী এসেছে কেউই আমাদের খারাপ চাননি, কেউই আমাদের অমন্দ দিকগুলো চাননি। সবাই চেয়েছেন আমাদের হেদায়েত, আমাদের হেদায়েত, আমাদের হেদায়েত। তো আমরা চাই সবাই মিলে আমরা হেদায়েত, আল্লাহর রাসূলের পথে চলি, আল্লাহর পথে চলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।